হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে, এবং লাইভে আজকে একটা খুবই সুন্দর ক্যাটালগ দেখাবো নূর, কিন্তু সেই নূরের থেকেও আমার কাছে বড় একটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য। দেখেন তো কি উল্টা পাশে দেখছেন, তাই না? লেখাটা উল্টা পাশে দেখা যাচ্ছে। আচ্ছা, সো দেখে উল্টা পাশে হলেও মনে হয় দেখে বোঝা যাচ্ছে যে আমাদের মেগা সেল চলে আসছে। অনেক সুন্দর লাগছে। Okay, thank you so much. So আমাদের মেগা সেল প্রতি বছর আমরা ইয়ার এন্ডে একটা সেল দিতে চেষ্টা করি। সো আলহামদুলিল্লাহ এবার আমরা আরো একটা দুইটা দিন আগে থেকেই সেলটা দিয়ে দিলাম। কালকে থেকে শুরু হচ্ছে আমাদের 3 শোরুমে মেগা সেল অফার চলবে একদম 31st পর্যন্ত, চলবে একদম 31st পর্যন্ত। যেখানে আপু আপনারা জানেন আমার ওরকম করে পুরাতন প্রোডাক্ট থাকে না। সো আমার আসলে এরকম করে সেল দেওয়ার কিচ্ছু নাই। আমার যখন আমি সেল দেই, আমি আমার নতুন থেকে শুরু করে each and every single product যেগুলো শোরুমে আছে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমরা কিন্তু সেল দিয়ে দেই। সো সেইভাবে যদি আপনারা বলেন তাহলে শোরুমে যা আসবেন একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্টের উপরে আপু আপনারা পেয়ে যাবেন অফার। প্রতি বছরই আমাদের এই সেলটা আপনারা খুব ভালো মতো লুফে নেন আমাদের 3 শোরুম থেকেই। আশা করছি এবারও তার ব্যতিক্রম হবে না। এবারও আপনারা আমাদের শোরুমে এসে খুবই সুন্দর করে যার কাছে যেই শোরুম কাছে হয় সেই শোরুমে গিয়ে আপনারা একদম নতুন প্রোডাক্ট একটা স্পেশাল একটা সুন্দর প্রাইসে ডিসকাউন্টে সেলে আপনারা ইনশাল্লাহ নিয়ে নেবেন। সো আমাদের শোরুমগুলোতে সবগুলো শোরুমে ইনশাল্লাহ ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল প্রোডাক্টের উপর ইনক্লুডিং হিজাব যা নিবেন শোরুম থেকে, শোরুম পারচেসের উপরে আপনারা পেয়ে যাবেন একটা মেগা সেল অফার, যেখানে একদম মিনিমাম 10% থেকে ম্যাক্সিমাম 50% পর্যন্ত কিন্তু আপনাদের সেল থাকবে, ঠিক আছে? আচ্ছা আপু, হবু বউয়ের জন্য ভালো শাড়ি আছে, আমাদের মিরপুর শোরুমে চলে যেতে পারেন, সেল চলছে ওখানে, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। সো একটা খুবই ভালো প্রাইসে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে আপু? অবশ্যই অনলাইনেও থাকবে আপু, অনলাইনেও আমি আপনাদেরকে ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব। সেটা হচ্ছে কালকে থেকে আমাদের শুরু হবে। সো কালকে থেকে যে লাইভগুলো আমি করবো আমি চেষ্টা করবো সেগুলো আপনাদেরকে একটা স্পেশাল ক্লিয়ারেন্স সেলে সেই লাইভগুলো দিয়ে দিতে, ঠিক আছে? সো আমি চেষ্টা করবো আপু যে কালকে থেকে যেহেতু আমাদের শোরুমে সেল শুরু হচ্ছে, সো আমি শোরুম থেকে ইনশাআল্লাহ লাইভ করার চেষ্টা করব। সেলের আমাদের যা যা থাকবে সেখান থেকে র্যান্ডমলি আমি আপনাদেরকে দেখাবো। অনলাইনে যারা নেবেন তারা স্পেশালি স্পেশাল প্রাইসে পেয়ে যাবে। টুপাপু মানে স্পেশাল কিছু, যাক আলহামদুলিল্লাহ এতটুকু বিশ্বাস যে আছে, এটাই ভালো লাগছে শুনে। সো যাক, সো চলবে সেলের মতো করে। আর হচ্ছে কি কি আজকে হচ্ছে কি আমরা খুবই সুন্দর একটা ক্যাটালগ আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যেটা হচ্ছে গিয়ে নূরের এত সুন্দর একটা ক্যাটালগ। আজকে নূরের যে ক্যাটালগটা ছিল আপু সেটা ছিল 4200 টাকা। যেহেতু আমি সেলের আপডেট আজকে দিয়ে দিচ্ছি যে আজকে সেল সেলের মানে আজকে সেল না, কালকে থেকে সেল শুরু হবে, বাট আজকে সেলের অ্যানাউন্সমেন্ট দিয়ে দিলাম। সো আমি বললাম যে না, আজকে আমি লাইভে দাঁড়ালে এখন মেয়েরা বলবে, আপুরা বলবে যে আপু আজকে যে ক্যাটালগটা দিচ্ছেন এটার মধ্যে একটু সেল দেন, আপু কালকে তো আমরা অনলাইনে যদি না পাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে, 4200 টাকার ক্যাটালগ আজকে আপু পেয়ে যাবেন মাত্র 3800 টাকায়। সো যারা একটা সুন্দর সিল্কের ওড়নার একটা ড্রেস খুঁজছেন, আজকে আমি খুবই সুন্দর সিল্ক ওড়নার একটা ড্রেসের ক্যাটালগ দেখাবো। ড্রেসগুলো এত সুন্দর এত সুন্দর বলার বাইরে। 4200 টাকার ড্রেস স্পেশাল প্রাইস 3800 টাকা আজকে পেয়ে গেলেন। যান, ধানমন্ডিতে শাড়ি আছে? জি, ধানমন্ডিতে আমাদের ডিজাইনের মসলিন শাড়ি আছে, দেখাবো। এই যে এই টাইপের শাড়িগুলো আপু পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা, সব কিছুতে সেল মানে কিন্তু যা থাকবে শোরুমের কোনো কিছু আমরা সরায় রাখবো না। আপনাদের জন্য যা যেভাবে শোরুম সাজানো ছিল পুরা শোরুম আমরা আপনাদের হাতে হ্যান্ড ওভার করে দিব উইথ আ ভেরি মানে বিউটিফুল অ্যান্ড বিগ সেল। তো শাড়ি যেগুলো আছে কালকে যারা শোরুমে আসবেন ইনশাআল্লাহ শোরুম থেকে সেরকম একটা গুড প্রাইসে কিনে ফেলতে পারবেন মসলিন ডিজাইনার শাড়ি। মিরপুর শোরুমে আমাদের অনেক শাড়ি আছে, মহেশ্বরী থেকে শুরু করে তারপর হচ্ছে আপনার কাতান থেকে শুরু করে সব অনেক টাইপের শাড়ি আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনারা খুবই সুন্দর করে সেল পেয়ে যাচ্ছেন। বারবারি হিজাবগুলো আছে, বারবারি হিজাব আছে আপু, ধানমন্ডি শোরুমে বারবারি হিজাব আমি দেখতে পাচ্ছি, শুধু বারবারি না, খুবই সুন্দর। আচ্ছা দাও তো হিজাবের একটা ইয়াটা টান দাও, আমি জাস্ট একটু দেখাই। এখানে অনেক ফ্লোরাল অনেক সুন্দর প্রিন্টেড হিজাব আপনাদের রয়েছে। সো ধানমন্ডি শোরুমে যারা আসবেন তারা আসলে ইনশাআল্লাহ এই সুন্দর সুন্দর হিজাবগুলো আপনারা নিয়ে নিতে পারছেন। এই যে দেখেন অনলাইনে এটা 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 সোল্ড আউট খাইতে খাইতে আপনাদের জীবন খারাপ, তাই না? এই যে এই কালারগুলো, বেসিক কালারগুলো, এগুলো কিন্তু দেখছেন ধানমন্ডি শোরুমে স্টক আছে যে। সো কালকে থেকে ইনশাআল্লাহ আমাদের তিনটা শোরুমে একদম 31st পর্যন্ত মেগা সেল অফার চলবে, যেখানে মিনিমাম 10% থেকে ম্যাক্সিমাম 50% পর্যন্ত আপনারা সেল পেয়ে যাবেন। আর সেলের উদ্বোধন হিসেবে যেহেতু আজকে আমি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিলাম, সো আজকের লাইভে আমি যেই ড্রেসগুলো দেখাবো 4200 টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন 3800 টাকা, একদম মানে ফ্ল্যাশ। এর থেকে আপু আমার মানে এর থেকে আর দেওয়ার কিছু না, একটা সিল্ক ওড়নার ড্রেস আপু, মানে এটা ছাড়া আসলে আর মানে কিছু করার নাই। হ্যাঁ, এটা একদম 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 ধানমন্ডি সপ্তক ধানমন্ডিতে সেল শাড়ি আছে আপু। ওই যে বললাম আমাদের সবই নতুন প্রোডাক্ট আপু, সেল মানে প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা একটা স্পেশাল অফার পেয়েই যাবেন। তো আমরা আপু কোনো কিছু একদম আগানুর থেকে শুরু করে, এখানে আগানুর এবং লাক্সারি অনেকগুলো ড্রেস এসছে আপু, সবগুলোতে আপনারা সেল পেয়ে যাচ্ছেন। আমার পেছনের এই পাশটা কিন্তু পুরোটাই লাক্সারি আইটেম। সো এখানে কিন্তু আপনারা লাক্সারি সহ সব কিছুতে খুবই ভালো একটা মানে খুবই ভালো একটা ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর কিছু বলতে চাই না। সো কালকে থেকে চলে আসেন ইনশাল্লাহ, যার যখন সুবিধা, 31st পর্যন্ত চলবে, বাট যত আগে আগে আসবেন তত আগে আগে ভালো কাজ। আমাদের শোরুমগুলোতে আমরা প্রোডাক্ট দিয়ে দিয়েছি, সো এমন না যে মানে প্রতিদিন প্রোডাক্ট আসবে, কারণ product already showroom loaded. So এখন কি করতে হবে, আপনারা নিয়ে নিয়ে যদি আপনি যত আগে আসবেন তত একদম ভ্যারাইটি পাবেন। লাস্টের দিকে আসলে কি হতে পারে, খালি হয়ে যেতে পারে।
সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ আপু, বারবারই হিজাবটা পেলাম, এক্সেলেন্ট, তাই না? আমি বলেছি না, এই যে ওই দিন থেকে যেটা আমার ব্যাগের মধ্যে ঢুকাইছে আপু, এই চলতেছে আমার জীবনে। আচ্ছা চলেন তাহলে হচ্ছে গিয়ে শুরু করে ফেলবো। আজকে যে সুন্দর আমরা ক্যাটালগটা দেখবো এখন, 4200 টাকার ক্যাটালগ, সেলের উদ্বোধন হিসেবে আজকে 4200 টাকার ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন 3800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। শুরু করে ফেলছে। আজকে খুবই সুন্দর একটা ক্যাটালগ দেখাবো নূর। এটার কোড নাম্বার স্টার্ট হচ্ছে 200 থেকে।
200 থেকে 8টা, সরি 9টা,
টোটাল কয়টা ড্রেস? 9টা ড্রেস। আচ্ছা, 9টা ড্রেসের একটা খুবই ছোট্ট ক্যাটালগ, ট্রাস্ট মি, সিল্ক ওড়নার ড্রেস। আমি অনেকদিন পর একটা মনের মতো একটা ড্রেস পেয়েছি ক্যাটালগ, আপনারা দেখেন প্রত্যেকটা পছন্দ হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, this is from Noor. এটা কিন্তু কি বলেন তো, সিস্টার কনসার্ন অফ খুবসুরাত। সো যেটা এখন আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন, এটা ড্রেসের ক্যাটালগ থেকে শুরু করে গেট আপ সবই হচ্ছে খুবসুরাতের। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 200, প্রাইস হচ্ছে গিয়ে স্পেশাল 3800 টাকা।
3800 স্পেশাল।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। এটার কাজ কি নিচে
জি আপু, জামা নিচে কাজ।
উল্টাই দিবা।
উল্টা দেবো?
সো এই ড্রেসগুলো হচ্ছে প্রথম কথা একদম মানে আপু খুবসুরতের কাপড় নিয়ে আমার কিছু বলতে হবে, প্রিমিয়াম লনের মধ্যে পেয়ে যাচ্ছেন, বাটারি, পুরো কাপড়টা মনে হচ্ছে বাটার একদম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আমি একটু উল্টে ধরলাম, হ্যাঁ, কারণ কাজটা আপু পুরো কাজটা নিচে পড়েছে। সো আমি চাই না নিচের অংশটুকু না দেখা যাক, আমি চাই কাজের অংশটুকু আপনারা দেখেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা অল ওভার ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি শিফলি করা আছে। এটার কাপড়টা আপনাদের খুবই পছন্দ হবে, লাইট একটা একদম বেবি পিঙ্ক কালারের উপরে এত সুন্দর করে ফ্লোরাল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে কত বলো, কোড নাম্বার বললাম হচ্ছে 200, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
200, 200,
প্রাইস হচ্ছে 3800 টাকা স্পেশাল প্রাইস, 4200 টাকার ড্রেস কিন্তু সেলের উদ্বোধন হিসেবে দেখেন 20%-এর উপরে মনে হয় ডিসকাউন্ট চলে গেছে, এরকম মনে হচ্ছে আমার।
500, 3800,
না 3800 তো 10%, 12%, 50% হয় অ্যারাউন্ড। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 200, প্রাইস হচ্ছে গিয়ে এটা, সরি প্রাইস বলে 200, কোড নাম্বার 200, প্রাইস হচ্ছে 3800।
200, স্পেশাল প্রাইস
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। একদম সিল্ক ওড়নার সাথে খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, পুরো ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে ফ্লোরাল করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 200, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
200, 3800,
3800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, পুরো স্লিভসটা সেম ভাবে যে আমার মতো যেভাবে আছে এরকম করে দেখেন বাইনটেক করা আছে খুব সুন্দর করে, এরকম করে এক্সট্রা কাপড়টা কেটে নেবেন, স্লিভসটা সুন্দর করে বানিয়ে ফেলবেন। এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার বললাম 200, প্রাইস হচ্ছে গিয়ে 3800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। দেখাচ্ছি পাকিস্তানি ক্যাটালগ নূর, যেটা হচ্ছে খুবসুরতের সিস্টার কনসার্ন। 4200 টাকার একটা ড্রেস, খুবই সুন্দর, যেটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র কততে জানেন? মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা এটা 3800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা খুবই সুন্দর করে সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু, হ্যাঁ ওড়নাটা একদম সফট সিল্কে পেয়ে যাচ্ছেন, পরে যা মজা আপু। দেখেন সিল্কের ওড়না হলো যেভাবে রাখছি সেভাবে থাকছে, কারণ এটা হচ্ছে সফট সিল্কের মধ্যে করা।
খুবই ম্যানেজেবল, খুবই সুন্দর একটা সিল্ক দোপাট্টা ড্রেস এমনিতেই সবসময় দেখতে সুন্দর লাগে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বলে দিলাম হচ্ছে গিয়ে আমি 200, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
200, 200, 3800,
পেছনে খুবই সুন্দর করে আপনারা ফ্লোরাল পেয়ে যাচ্ছেন, যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে 201, ছোট্ট একটা ক্যাটালগ, কিন্তু মাত্র 9টা ড্রেস, খুবই সুন্দর।
201 আছে।
ওড়নাটা কি খুব পিচ্ছি, আল্লাহ, এটা কোনো একটা কথা বলে না পাকিস্তানি ড্রেসের ওড়না কখনো ছোট দাও তো ওড়নাটা,
অনেক বড় না দেন তো ভাই,
কোনো কনফিউশন থাকবে না। পাকিস্তানি ড্রেসের আপু ওড়না জীবনও ছোট হয়, দেশি ওড়না ছোট হয়।
গা টেকে যাবে।
ওড়না দেখেন, আপনাকে আমাকে দুইজনকে বাঁধতে রাখা যাবে এটা দিয়ে। দেখেন এই ওড়না ছোট, শাড়ি পরতে পারবেন আপু। এইটা ওড়না ছোট, এটা 5 হাতের বেশি আছে, 5.25 হাত আছে এটা ওড়না। পাকিস্তানি ড্রেসে আপু কখনো ওড়না ছোট থাকে না, ইম্পসিবল। আচ্ছা, share done, how sweet, thank you so much, thank you so much আপু। বারবারি হিজাব আমাদের 3 শোরুমে ছিল, বারবারি হিজাবের লাইভ হয়েছে আরো 2 দিন নাকি 3 দিন আগে, সো নাকি 2 দিন আগে, 2 দিন আগে লাইভ হয়েছে আপু, তারও একদিন আগে শোরুমগুলোতে চলে গেছে, সেদিন থেকে কাস্টমাররা কিনছে।
দুদিন আগে।
এখন আপনি ভালো, মানে আপনারাই ভালো বলতে পারবেন যে আপনারা কিনে কিনে কতটুকু রাখছেন।
201,
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 201।
201,
এটা দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে গিয়ে গ্রিনের সাথে টোন আপ করা, হ্যাঁ, বিভিন্ন সুন্দর করে কালার সেটিং করা আছে। সো এটা হচ্ছে একদম প্রিমিয়াম যে লনটা আছে একদম পুরো বাটারি কাপড়টা, হ্যাঁ, খুবই মানে সফট। আর এটা হচ্ছে গিয়ে নিচে যে এমব্রয়ডারি কাজটা আছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন শিফলিকের মধ্যে। So this is code number হচ্ছে গিয়ে কত?
201,
This is code number হচ্ছে গিয়ে 201, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
3800,
সো এটা হচ্ছে খুব সুন্দর একটা সিল্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে 201, প্রাইস হচ্ছে 3800।
201, 3800।
স্পেশাল প্রাইসিং এ পেয়ে যাচ্ছেন, যেহেতু আজকে সেলে ডিক্লেয়ার দিয়ে দিয়েছি ইয়ার এন্ড সেল। সো 4200 টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সব কিন্তু ব্র্যান্ড নিউ ক্যাটালগ। বাট আপনারা জানেন আমরা যখন ইয়ার এন্ড একটা সেল দিই, আমরা প্রতি বছর একটা ইয়ার এন্ডই সেল দিই, এবং সেই সেলটা আমাদের একদম ব্র্যান্ড নিউ যত প্রোডাক্ট আছে আপু সব কিছুর উপরে থাকে। এমন না যে শুধুমাত্র আমরা আমাদের পুরাতন প্রোডাক্টের উপরে দিই, আমাদের কাছে পুরাতন প্রোডাক্ট ওরকম থাকেই না। সো যা দেখতে পাচ্ছেন আসলে বুঝতে পারবেন। তো সবগুলো কিন্তু কি বলেন, সবগুলো কিন্তু আপনার হচ্ছে গিয়ে স্পেশাল অফারে থাকছে। মাসের শেষে সব সুন্দর জামা দেখায়, মাসের শেষে সেলও তো দিলাম আপু। বছরের ইয়ার এন্ডে সব সময় আমাদের একটা সুন্দর একটা কিন্তু সেল থাকে। হ্যাঁ, একটা সেকেন্ড, হ্যালো, আমি লাইভে ভাইয়া, আমি লাইভে, বলেন। হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ওকে।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি হচ্ছে কি আমি 201।
201,
স্লিভসের মধ্যেও কিন্তু একদম ভরা ড্রেসের মতো কাজ পেয়ে যাবেন। আমি বললাম তো সিল্ক ওড়নার একটা খুবই সুন্দর ক্যাটালগ আসছে। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। এটার সাথে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন সলিড কালারে। সো যেটা এখন দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 201।
201, 3800।
প্রাইস হচ্ছে কি এটা 3800 টাকা স্পেশাল প্রাইস। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে।
নিচে
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 202।
202,
এটা দেখেন প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। হ্যাঁ, আল্লাহ, তাহমিনা আক্তার সুমি এত সুন্দর করে লিখছে, আমি উনার কমেন্টটা পড়ি, প্লিজ কমেন্ট আমি পড়বো। I stayed up watching Goyna Baksho live and my sleep lost the battle. You are so sweet, do you know that? আচ্ছা আপু, আমি তো ইনবক্সে নক করেছিলাম বাট সোল্ড আউট বললো, সো এগেইন রেজিস্টার করবেন কিনা তা জানতে চাচ্ছি। মানে এই যে বারবারি হিজাব আপু, বারবারি হিজাব আপু সব স্টক শেষ, যা আসছিল, আবার নতুন করে শিপমেন্ট নামতে একটু সময় লাগবে। যদি আসে আপু, এটা আমি আবার অর্ডার করে দিয়েছি ইনশাল্লাহ। সো আবার যখন বারবারি হিজাব চলে আসবে আমি দিয়ে দেবো, বাট রাইট now আমাদের অনলাইনের একটা স্টকও নাই। যত বারবারি হিজাব যা আছে, ফ্লোরাল হিজাব সুন্দর সুন্দর, এগুলো সব শোরুমগুলোতে আমাদের পাবেন আপু। অনলাইনে আমাদের আর একটাও নয়, শোরুমে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আপু, সবই ঈদ কালেকশন। আমি কি পুরাতন ড্রেস দেখাচ্ছি? সবই ঈদ কালেকশন, সব ঈদের নতুন নতুন ড্রেস। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 202।
202, 3800,
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে 3800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 202। এটা দেখেন খুবই সুন্দর একটা লাইট ল্যাভেন্ডারের মধ্যে, পুরোটার মধ্যে এত সুন্দর করে ফ্লোরাল আছে, এবং এটা হচ্ছে গিয়ে এটার এমব্রয়ডারি শিফলিকের কাজটা।
202,
সো এটা পেয়ে যাচ্ছেন একটা সিল্ক ওড়নার সাথে, এবং এটার কোড নাম্বার বললাম আমি 202। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত?
202, 3800,
3800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা জাস্ট একটু দেখে নেবেন আপু, সিল্কের মধ্যে এত সুন্দর একটা ওড়না বলার বাইরে। সো ওড়নাটা একদম মানে সিল্কের মধ্যে এত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, পুরোটা ফ্লোরাল কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন। জামাটার সাথে কি মানাইছে না? সো যেহেতু জামাটার সাথে ওড়নাটা দিয়েছে ডার্ক কন্ট্রাস্টে, এত ভালো লাগছে বলার বাইরে। সো এটার সাথে হচ্ছে কি আপনারা স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, স্লিভসের মধ্যে এটা আবার দেখেন পুরোটার মধ্যে এমব্রয়ডারি এরকম করে বুটা করা কাজ। সো একদম বাটারি একটা মানে লনের মধ্যে পেয়ে যাচ্ছেন, এত সফট নূরের কাপড় আপু খুব ভালো থাকে, কাজ এটা হচ্ছে গিয়ে খুবসুরতের কিন্তু সিস্টার কনসার্ন মানে প্রোডাক্ট। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 202।
202, 3800,
প্রাইস হচ্ছে গিয়ে এটা 3800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সিল্ক দোপাট্টার মধ্যে একটা ড্রেস। তো চলে গেল কোড নাম্বার হচ্ছে গিয়ে 202।
202, 203,
এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 203। ওকে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 203। এটা হচ্ছে পিচের মধ্যে একটা ড্রেস, 3800 টাকা স্পেশাল প্রাইসিং এ পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 203।
203।
এটা দেখেন আল্লাহ, এটা অনেক সুন্দর। সো এটা হচ্ছে কি খুবই সুন্দর একটা লাইট পিচি পিঙ্ক কালারের মধ্যে, এটা কালারটাই আপনাদের পছন্দ হয়ে যাবে। সাথে হচ্ছে কি কি পাচ্ছেন, খুবই সুন্দর ফ্লোরাল পাচ্ছেন, এমব্রয়ডারি শিফলিক ওয়ার্ক করা পাচ্ছেন। সো এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট ব্যাক একই রকম ফ্লোরালের প্রত্যেকটা ড্রেস থাকছে। আমি একটু উল্টা করে ধরছি কেন, এই কাজটা আপু নিচে থাকবে তো, যদি যেন কেটে না যায়। সো যেটা এখন আমি আপনাদেরকে ওনাটা কই,
সরি আপু,
ও ওড়নাটা খুবই সুন্দর, চুনরির মধ্যে পেয়ে যাবেন, সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 203।
3 3800।
Price হচ্ছে গিয়ে এটার 3800 স্পেশাল প্রাইস। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো ড্রেসগুলো খুবই সুন্দর, যারা সিল্ক ওড়নার ড্রেস চাচ্ছেন তারা একদম আজকের ক্যাটালগটা অবশ্যই দেখবেন। প্রত্যেকটা ডিজাইন কালার ফ্লোরাল তো এমনিতেই সুন্দর লাগছে অনেক। সো এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, খুবই সুন্দর করে স্লিভস পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি করা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এটার সাথে প্যান্টের কাপড়টা ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন। This is code number 203।
3 3800।
Price হচ্ছে গিয়ে এটার 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। চলে গেল কোড নাম্বার 203। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো কোড নাম্বার হচ্ছে কি 204।
204।
সেই ড্রেসটা দেখেন। সো প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, দেখে মনে হচ্ছে আমি খুবসুরত দেখাচ্ছি, কারণ এটা আপু খুবসুরতের সিস্টার কনসার্ন। সো যার কারণে ড্রেসগুলো খুবসুরতের মতো করে ক্যাটালগ থেকে শুরু করে সবগুলোর মানে প্রেফারেন্স ওরকমই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 204।
204।
Price হচ্ছে গিয়ে এটা কত জানেন?
3800।
3800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। এটা খুবই সুন্দর একটা শেডেড অমব্রে টাইপের একটা কালার কোডিং এ করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 204।
204।
এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচেরটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি শিফলি এমব্রয়ডারি করা আছে, ব্লুর সাথে গ্রিনের কম্বিনেশন, পুরোটাতে আপনারা খুব সুন্দর করে ফ্লোরাল পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম লনের মধ্যে থাকছে, যার কাছে যেটা ভালো লাগবে। আর এটার সাথে প্রত্যেকটা এই ক্যাটালগের প্রত্যেকটা ওড়না আপনারা পেয়ে যাবেন সফট সিল্কের মধ্যে, এত সুন্দর। হ্যাঁ, তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। ড্রেসটা কি পরিমাণ সুন্দর দেখছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 204।
204।
প্রাইস হচ্ছে গিয়ে এটার 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
3800।
সো এটা হচ্ছে গিয়ে এটার স্লিভসটা, মানে পুরো স্লিভসের মধ্যে এমব্রয়ডারি ছিটে বুটা করা আছে, খুবই সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে। পেয়ে যাচ্ছেন এটার সাথে ম্যাচিং এ প্যান্ট, এটার কোড নাম্বার বলেছি আমি 204। প্রাইস হচ্ছে গিয়ে এটা 3800 স্পেশাল প্রাইস। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। আপু গতকালকের মাশরু সিল্ক শাড়ি আজ একটা অর্ডার করেছি, যেহেতু অনেক বড় সেল দিচ্ছেন ওই শাড়ির উপর একটু ডিসকাউন্ট দেন। আপু মাশরু সিল্ক যেগুলো আপনাদেরকে দিয়েছে আপু, ওখানে আমার একটা ফোঁটা কিচ্ছু করার সুযোগ না আপু। ডিসকাউন্ট থাকলে আমরা শোরুমে যা আছে আপু, যেহেতু শোরুম থেকে আমাদের আলাদা করে করার কোনো সুযোগ নেই, শোরুমে আমরা নতুন প্রোডাক্ট অলরেডি সব ঢুকিয়ে দিয়েছি আপু। ওটার মধ্যে আমি বললাম তো যে আল্লাহর ওয়াস্তে একদম যা আছে সব কিছুর মধ্যে দিয়ে দিচ্ছি, বাট মাশরুর উপর আপু আপাতত আমার করার কিছু সুযোগ নাই আপু। যেটাতে সুযোগ থাকবে সেটা বলার আগে আমি করে দেবো। দেখেন সেদিন আমি বললাম যে মাশরুর সাথে ডেলিভারি চার্জ আমার কাটার কোনো সুযোগ না, বাট আমি দিয়ে দিলাম। তো ব্যাপারটা হচ্ছে এরকম। You are right, তোমাকে ছোট নোজপিনে বেশি ভালো লাগে। আচ্ছা অনেক শখ করে পড়ছি আপু, থাক এরকম করেন না, একদম নোজপিনটার মধ্যে চোখটা গেছে, মানে এই পর্যন্ত তাও আমাকে মানায় আপু, হ্যাঁ এই সাইজটা পর্যন্ত মানায়, কিন্তু এরপরে বড় আর আমাকে মানায় না। বাট আমার কাছে মনে হয় যে আমাকে ছোট্ট এক পাথর অনেক সুন্দর লাগে, মানে এই পর্যন্ত আমার কাছে মনে হয় আমার চেহারাটা দেখা যায়, কিন্তু এর থেকে বড় আমি জীবনে সাহসও করি নাই। আচ্ছা আপু আপনার পরোটা কি ওয়ান পিস না এটা টু পিস ছিল? আমার পরোটা টু পিস, এটা কিসে জানি ছিল, Sapphire না Khaadi কিসে জানি একটা ছিল, এটা একটা টু পিস ছিল, খুব সুন্দর। আচ্ছা তো এরপরে হচ্ছে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভালো আছি, ভালো আছেন বাবা?
জি জি, আসেন। সো এরপরে হচ্ছে গিয়ে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 205।
205।
সো এটা হচ্ছে গিয়ে আসেন, সো এটা হচ্ছে কি কোড নাম্বার 205। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। সো যেটা আমি বললাম যে স্পেশাল একটা প্রাইজিং আছে পেয়ে যাচ্ছে সিল্ক ওড়নার একটা ড্রেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, just look at this. So এটার কালার কম্বোটা অনেক সুন্দর, একদম দেখেন ছবিতে মনে হচ্ছিল না blue, but this is not blue, এটা খুব সুন্দর একটা সি গ্রিন টাইপের একটা কালার, সি গ্রিন ফিরোজার যে টোনটা আছে না সেটার সাথে পার্পল একটা টোন আপ করা। অল ওভার ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স করা, সরি কি বলে এমব্রয়ডারি শিফলিকে করা আছে। সো নিচের দিকে খুব চওড়া করে একটা পাড় দেওয়া আছে কন্ট্রাস্টে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বারটা বললাম হচ্ছে কি আমি 205।
205।
এটার ওড়নাটা দেখেন, ছবিতে কিচ্ছু বোঝা যায়নি, ইন রিয়াল ওড়নাটা কি পরিমাণ সুন্দর। সিল্ক একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সফট সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, সো ভেরি মাচ মানে ম্যানেজেবল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার থাকছে হচ্ছে কি 205, প্রাইস হচ্ছে কি এটার 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
205। 3800।
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 205, প্রাইস হচ্ছে কি এটার 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
205। 3800।
সো ম্যাচিং টাইপের আপনারা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। This is code number 205, price হচ্ছে কি 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা, ঠিক আছে?
3800।
সো চলে গেল কোড নাম্বার 205। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 206।
206।
এটা হচ্ছে আবার Charizma র একটা one of most demanding colour code, তাই না? এটা ওদের থাকেই। আচ্ছা গুড, এখন পরে ফেলছি বড় নোজপিন, এটাই বলবো যে ভালো লাগতেছে আল্লাহ। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কি বলেন? সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার হচ্ছে গিয়ে 206।
206।
হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার 206, প্রাইস পেয়ে যাচ্ছেন 3800 টাকা।
3800।
সো ব্ল্যাকের সাথে ব্লু, যেটা আমি বললাম যেটা হচ্ছে আবার Charizma র খুব একটা ফেমাস কালার কম্বো, তাই না? সো পুরোটার মধ্যে আপু খুবই সুন্দর করে, এটা পুরোটার মধ্যে না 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 পুরোটার মধ্যে আছে, বাট নিচের দিকে ভারী একদম। আমি একটু ব্যাক পার্টটা দেখাই তাহলে বেশি না, ফ্রন্টে বেশি ভালো বোঝা যাচ্ছে। এটা পুরোটার মধ্যে আপু এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, সরি এমব্রয়ডারি শিফলিক করা আছে এটা। সো খুবই সুন্দর করে বটম একদম ভারী করে এমব্রয়ডারি শিফলিক করা আছে অল ওভার ও জামাটার মধ্যে খুব সুন্দর করে শিফলিকের আপনারা বুটা পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 206, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
206। 3800।
3800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। দেখেন ওড়নাটা কি পরিমাণ সুন্দর। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। ওড়নাটা দেখেন পুরোটা খুবই সুন্দর করে এই জায়গাটাতে যে একটা মানে কি বলে এটাকে চুনরির যে প্যাটার্নটা করছে এটার জন্য কি সুন্দর লাগতেছে না? পুরো ওড়নাটার জন্য ড্রেসটাই পুরো চেঞ্জ হয়ে গেল। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কোড নাম্বার কত বললাম? কোড নাম্বার 206।
206।
এবং সবচেয়ে বড় কথা সফট সিল্কের উপরে একটা ড্রেস 3800 টাকা, it's a very good price. যদি এটা 3800 টাকা না, বাট যেহেতু আমরা সেল ডিক্লেয়ার করে দিছি, সো আজকে যে লাইভটা করলাম সেখান থেকে আমি উদ্বোধন করেই দিলাম। So it's a very good deal. এটা হচ্ছে এটার কি স্লিভসের কাপড়টা পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন, স্লিভসে এমব্রয়ডারি, ড্রেসে অল ওভার এমব্রয়ডারি, ওড়নাটা পেয়ে যাচ্ছেন সফট সিল্কে, যেটা খুবই manageable. So this is a very very good deal. So এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এটার আমি কোড নাম্বার বলেছি আমি
206।
তোদের কাজ শেষ।
কাজ শেষ হয়ে গেছে।
ওখান থেকে চলে আসুক এপাশে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 206।
206।
প্রাইস হচ্ছে গিয়ে এটার 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা, ঠিক আছে?
400
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 206।
206, 207,
এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো 207। আল্লাহ, এটাও খুবই সুন্দর, একটা লাইট একটা পিচি পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, maybe one big stone try করো যদি অনেক শখ থাকে। আপু আমার এটা তো খুব ভালো লাগে, মানুষকে পড়তে দেখলে আমার ভালো লাগে, কিন্তু আমার নিজের কখনো সাহস হয় নাই। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 207।
7,
হ্যাঁ, so this is code number 207। So আপু না, আমার পরাটা অনেক আগে ড্রেস, আমি আজকে খুব ঠান্ডা দেখেন আমি এখনো মোজা পরে আছি। মানে আমি চাইতেছিলাম এমন কিছু যে আমি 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 আরো উল্টা বাসার ড্রেস পরে চলে আসতে চাইছিলাম, আমার কাছে এত ঠান্ডা লাগতেছিল। পরে রোদ উঠছে দেখে আমি কাপড় চেঞ্জ করছি। সো এই জন্য মানে যেটার সাথে একটু মোজা পরলেও একটু বেশি ফানি লাগবে না, এই জন্য এটা বের করে পরে আসে। অনেক আগের ড্রেস এটা আমার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 207 না রে?
207,
সো এটা হচ্ছে কোড নাম্বার 207। এটার কালার কন্ট্রাস্টটা দেখেন কি সুন্দর, লাইট একটা পিচি পিঙ্কের মধ্যে ড্রেসগুলো খুবই সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, যার কাছে যেটা ভালো লাগে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 207।
207, 3800,
Price হচ্ছে গিয়ে এটা 3800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে গিয়ে এটা সুন্দর ওড়নাটা সফট সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছে। এটার কালারটা খুবই সুন্দর, এইসব কালার পরলে আপু সবসময় দেখতে ব্রাইট লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 207। Price হচ্ছে গিয়ে এটার 3800।
3800,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড়টা খুবই সুন্দর করে স্লিভসটা আপনারা পেয়ে যাচ্ছেন শিফলিকের মধ্যে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়। সো প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন ম্যাচিং এ। আবারও বলছি যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটা যেটা এখন আমি দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম 207।
207, 3800, লাস্ট 208,
প্রাইস হচ্ছে কি এটার 38। এটা মনে লাস্ট ড্রেস তাই না? তো এটা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার 208 লাস্ট ড্রেস, এবং এটা কালার কন্ট্রাস্ট আপনাদের খুবই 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 পছন্দ হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি this is code number 208।
8, 3800,
Price হচ্ছে গিয়ে এগুলো 3800 করে স্পেশাল প্রাইসিং, যেগুলো আপনারা সিল্ক দোপাট্টার সাথে পাচ্ছেন। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কাপড়টা দেখেন আপু, এটা কাপড়টা এত সুন্দর, এত সুন্দর। আমার এরকম কাপড় দিয়ে শার্ট কুর্তি খুবই ভালো লাগে। সো যেটা জামা হলে তো কথাই নাই, ফ্লোরালের কিছু কালার কম্বো আছে, দেখতে এত সুন্দর লাগে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি 208।
208, 3800,
প্রাইস হচ্ছে গিয়ে এটার 3800 টাকা। পুরোটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, এখানে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। তো এটার সাথে ওড়নাটা পেয়ে যাবেন একদম সফট সিল্কে, ভেরি মাচ ম্যানেজেবল। এবং ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই ক্যাটালগে প্রত্যেকটা ওড়না এত সুন্দর, মানে ড্রেস তো ড্রেস, আলাদা করে ওড়নার দিকে বারবার করে চোখ যায়, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা বলে দিলাম 208।
208, 3800,
প্রাইস হচ্ছে গিয়ে এটার 3800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড়, খুবই সুন্দর করে দুটো স্লিভসের মধ্যে এমব্রয়ডারি পোর্শন পেয়ে যাচ্ছেন, দুটো স্লিভসের কাপড় পুরোটা ফ্লোরালে পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি কাজ করা আছে।
এবং এটার সাথে ম্যাচিং এ আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। দেখাচ্ছি কোড নাম্বার 208, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
8 3800।
আবারও বলি, যার কাছে যেটা ভালো লাগবে কিন্তু কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়েই মেসেজটা করতে হবে। তো সুন্দর একটা ক্যাটালগ দেখিয়ে দিলাম নূর। যার কাছে যেটা বেশি ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন ইনশাল্লাহ। আর কালকে থেকে আমি আবারও বলছি, কই সেই কাগজ দুটো, সুন্দর আমাদের কাগজ দুটো। সো আবারও বলে দিচ্ছি, এটা দেখাচ্ছি কেন যাতে করে আপনাদের মানে মনে থাকে। সো আমাদের তিনটা শোরুমে কিন্তু কালকে থেকে ইনশাল্লাহ শুরু হয়ে যাচ্ছে মেগা সেল, যেখানে আপনারা মিনিমাম 10% থেকে একদম ম্যাক্সিমাম 50% পর্যন্ত প্রোডাক্ট বেসে আপনারা কিন্তু স্পেশাল ইয়ার এন্ড আমাদের প্রতি বছর যে সেলটা চলে ইনশাল্লাহ সেটা নিয়ে নিতে পারছেন একদম 31st পর্যন্ত। So don't miss the sale out. So আশা করবো সবাই সেল থেকে নিজের পছন্দের ড্রেস নিয়ে নেবেন। আচ্ছা, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটাতে ইনশাল্লাহ ঝাঁপায় পড়বেন, আর যে শোরুম কাছে হবে সেই শোরুমে চলে যাবেন। So thank you so very much, চলে গেলাম, ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।